সারা ভারতবর্ষ তো মুসলমানদের, সারা ভারতবর্ষ তো মুসলমানদের।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
Welcome বন্ধুগণ, welcome back to my YouTube channel. আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের এই ভিডিওটা আমার অন্য অন্য ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা হবে। তার কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গে ভোট ভোট হয়ে গেছে, আর তার খুশিতে বাংলাদেশের মৌলবীরা হুজুররা খুশিতে লাফাচ্ছে।
কি বলে? কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
তাই সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি দেরি না করে। সাউনি লাগাও ইন্ট্রো।
ঠিক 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 বলেছে।
জানেন পশ্চিমবঙ্গে নির্বাচন হয়েছে গত এক মাস যাবত, গত তিন দিন আগে নির্বাচনের ফল হয়েছে। ভারতের এই যে নরেন্দ্র মোদীর আর যে দল বিজেপি দল, এই দল হারে গেছে, কিন্তু জিতেছে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন আলহামদুলিল্লাহ।
কি দেখলেন বন্ধুগণ, এই যেন বাংলাদেশের মৌলবীর হুজুরদের খুশির শেষ নেই। কারণ আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বিজেপির দল নরেন্দ্র মোদী হেরে গেছেন আর জিতে গেছেন মমতার দল তৃণমূল কংগ্রেস। সে জোরসে বলো মমতা বন্দ্যোপাধ্যায়,
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আলহামদুলিল্লাহ।
দেখুন বাংলাদেশে কি রাজনীতি হচ্ছে, কি রাজনীতি হচ্ছে না, কবে ভোট হচ্ছে, ভোট হয়ে ভোট পার হয়ে যাচ্ছে, তা নিয়ে কিন্তু আমাদের ভারতীয়দের কোনো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গে যখনই ভোট আসে তখন যেন বাংলাদেশের মৌলবী এবং হুজুরদের জানি মাথা ব্যথা শেষ নেই। তা কেন বললাম এই কথাটা, তার কারণটা সে ভিডিওটা আপনারা নিজেরাই দেখুন।
আপনারা জিজ্ঞেস করবেন হুজুর একটা হিন্দু মহিলা জিতেছে, আপনি আলহামদুলিল্লাহ বললেন কেন? এর কারণ হলো মমতা যদিও হিন্দু, সে মুসলমানদের পক্ষে বেশি কাজ করেছে। সুবহানাল্লাহ বলেন।
এবার আপনারা নিজেরাই বলুন না, এরপরে কি আর আমাদের কিছু বলার আছে, কিছু বাকি রাখে? যা বলার তো বাংলাদেশের মৌলবী হুজুরাই বলে দিচ্ছেন। এরপরে নিশ্চয়ই আমাদের আর কিছু বলার প্রয়োজন নেই। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি, বাংলাদেশে থেকে বাংলাদেশের মৌলবীরা হুজুররা যেটা দেখতে পাচ্ছেন এবং যেটা বুঝতে পারছেন, অথচ আমাদের ভারতবর্ষে হিন্দুরা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন না, সেটা বুঝতেও পারছেন না।
লজ্জা লজ্জা লজ্জা।
দেশের লজ্জা।
সঠিক বলেছেন।
আপনারা শুনে আশ্চর্য হবেন, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ। বলেন তো বাংলাদেশের এই যে আমরা নামাজ পড়াই মসজিদে, ইমাম আছে, খতিব আছে, মুয়াজ্জিন আছে, বাংলাদেশের সরকার কি বেতন দেয়, ভাতা দেয়? অথচ ভারতের পশ্চিম বাংলা যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবকে এই মমতা ব্যানার্জির সরকার প্রত্যেক মাসে বেতন দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাংলাদেশে একটা মুসলিম কান্ট্রির দেশ, সেই দেশে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম থাকেন, অথচ সেই দেশে সরকার মৌলবীদের হুজুরদের কোনো ভাতা এবং কোনো ইমাম কিছু দেওয়া হয় না, সেটা কিন্তু উনি নিজেই বলছেন। অথচ আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের সরকার Mamata Banerjee সরকার মুসলিমদেরকে ইমাম ভাতা এসব দেন, আর তার প্রচার হচ্ছে কোথায়? বাংলাদেশে মৌলবী হুজুররা প্রচার করছেন। তাহলে একবার ব্যাপারটা বুঝতে পারছেন তো কোন লেভেলে গিয়ে প্রচারটা হচ্ছে?
শুধু কি তাই, নরেন্দ্র মোদীর দল যখন বাবরি মসজিদকে ধ্বংস করে রাম মন্দির তৈরি করেছিল, তখন এই Mamata Banerjee
আজ থেকে চারশো বছর আগে রাম মন্দির যখন এই মুসলিমরা দখল করে রেখেছিলেন, তখন সুপ্রিম কোর্টের মাধ্যমে এক একটা প্রমাণ জোগাড় করে আমাদের ভারত সরকার যখন ফিরিয়ে আনছেন, তখন আমাদের এই রাজ্যের Mamata Banerjee
কি বলে
তার বিরোধিতা করে কিরকমভাবে একটা পপুলারিটি গেইন করেছেন ওনাদের কাছে, সেটা একবার ভাবতে পারছেন? কিন্তু হিন্দুরা এই জিনিসটা কখনো বুঝবে না।
ভারতের আসামের উনিশ লক্ষ মুসলমানদের নাগরিকত্ব বাতিল করেছিল নরেন্দ্র মোদী, কিন্তু মমতা দিদি তার প্রতিবাদ করেছে। এনআরসি আইন তৈরি করে মুসলমানদেরকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করেছে ভারত থেকে, কিন্তু মমতা দিদি বলেছে না, আমার যতক্ষণ জীবন থাকবে কোন মুসলমানকে এই ইন্ডিয়া থেকে আমি বের করে দিতে দেব না। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এতগুলো কাজ যদি কোনো হিন্দু মহিলা করে, তার পক্ষে কি কথা বললে আমাদের দোষ হবে? আমরা দল মত বুঝি না, যারা মুসলমানদের পক্ষে আমরাও তাদের পক্ষে।
কিন্তু হিন্দুরা কি কখনো এরকমটা ভাবে? ঠিক এই জিনিসটাই হিন্দুদের মধ্যে নেই, জানেন তো। ইনি বলছেন, এই মৌলবী বলছেন যে আমরা দল পথ কিছু বুঝি না, যারা আমাদের পক্ষে আমরা তাদের পক্ষে।
দল মত বুঝি না, যারা মুসলমানদের পক্ষে আমরাও তাদের পক্ষে।
কিন্তু হিন্দুরা এরকম কি কখনো ভাবে? মুসলিমরা যেমনই হোক না কেন, যেমনই হোক না, তাদের মধ্যে একটা একতা রয়েছে। এই একতাটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। একতাটা যদি থাকে অনেক কিছুই সম্ভব হয়। হয় মুসলিমদের মধ্যে সে একতা রয়েছে, সেই জন্য এই বাংলায় এমন একটা রাজনৈতিক শক্তি রয়েছে যেটা ভবিষ্যতে হিন্দুদের জন্য কিরকম কোন দিকে যাচ্ছে আশা করি সেটা বলার প্রয়োজন নেই। কিন্তু হিন্দুরা আগামী ভবিষ্যতে এক হতে পারবে কি পারবে না সেটা আমার জানা নেই।
বলা হচ্ছে নরেন্দ্র মোদীর খেলা শেষ, এখন মমতা দিদির খেলা চলতেছে। যেভাবে ভারতের অবস্থা, প্রত্যেক দিন হাজারো মানুষ মরে যাচ্ছে, সামনের নির্বাচন আসলে হয়তো পুরো ভারতের নরেন্দ্র মোদীর পতন ঘটবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন করবে। বলেন আল্লাহু আকবার।
আচ্ছা, এই হুজুর এই ভিডিওতে একটা কথা বললো, বলছে নাকি ভারতবর্ষের প্রত্যেকদিনই হাজার মানুষ মারা যাচ্ছে। প্রত্যেকদিন হাজার মানুষ কোন জায়গায়, যে কোন রাজ্যে যে মারামারি কাটাকাটি দাঙ্গা হয়ে কোন রাজ্য থেকে হাজার মানুষ প্রত্যেকদিন মারা যাচ্ছে? এই সমস্ত হুজুরদের মানে মাথার মধ্যে কি যে রয়েছে। তবে হ্যাঁ, উনি একটা কথা বলেছেন, নরেন্দ্র মোদী খেলা শেষ, নরেন্দ্র Mamata Banerjee খেলা চলছে, আগামী ভবিষ্যতে হয়তো Mamata Banerjee সরকার হবে, বিয়াল্লিশটা সিট নিয়ে সরকার করবেন। বাহ, কি ভাবনা, একবার ভাবতে পারছেন? এবার আমরা আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, যদি ভবিষ্যতে সরকার যদি পাল্টিয়ে যায়, যদি তৃণমূল যদি আরো ভালো রেজাল্ট করে, তাহলে ভবিষ্যতে কি হতে পারে সেটারই একটা নমুনা।
কিছুদিন আগে আমাদের Mamata Banerjee সরকার, আমি ওনার রাজ্যে বসবাস করি,
দেখেছেন, ইনি বলছেন ইনি পশ্চিমবঙ্গের লোক, আর পশ্চিমবঙ্গ থেকে কি বলছেন একবার শুনে নিন।
আমাদের Mamata Banerjee সরকার, আমি ওনার রাজ্যে বসবাস করি, উনি একটা বিল পাস করেছিলেন ইমাম সাহেবদের আড়াই হাজার টাকা করে ভাতা। শুনেছেন না? অনেক জায়গায় মসজিদে ইমামরা পাচ্ছে। যখনই ভাতা উল্লেখ করেছে তখনই কলকাতা হাইকোর্টে মামলা করে দেওয়া হলো। বিজেপি করেছে, ওই করেছে, তাই করেছে, সব দল মামলা করে দিল। বলছে কেন মুসলমান ইমাম সাহেবরা শুধু পাবে, হিন্দু কেন পাবে না? তা তোমার বাপের টাকা আছে, তুমি পাবে?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
হ্যাঁ, তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে? তা তোমরা পাবে? সারা ভারতবর্ষ তো মুসলমানদের, সারা ভারতবর্ষ তো মুসলমানদের, সারা ভারতবর্ষ তো মুসলমানদের।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ভারতবর্ষেরই নাকি মুসলমানদের, হিন্দুদের কি আছে? হিন্দুদের বাপের তো কিছুই নেই।
তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে? তা তোমরা পাবে? সারা ভারতবর্ষ তো মুসলমানদের।
এই ভিডিওটা কতদিন পুরনো তা হয়তো আমি জানি না, কিন্তু পশ্চিমবঙ্গের থেকেও যদি কোনো লোক এই ধরনের কথাবার্তা বলে, বলার পরও যদি তাদের কিছু না হয়, যদি এরকম কথা বলার সাহস পায়, তাহলে একবার আপনারা নিজেরাই ভেবে দেখুন, যদি ভবিষ্যতে কেন্দ্রীয় সরকার যদি উল্টে যায়, তৃণমূল ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করে, তাহলে ভবিষ্যতে কি হতে পারে এবং তার অনুমান আপনারা এখন থেকেই করে নিন।
আমি মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি কথা বলেছিলেন, তোর ডাক শুনে যদি কেউ না আসে একলা চলো রে।
উনি ওয়াকাফ বোর্ড থেকে টাকা দিয়েছেন, আজও দিচ্ছেন।
উনি বলছেন অ বোর্ড থেকে নাকি টাকা আসে, টাকা দেওয়া হয়।
উনি ওয়াকাফ বোর্ড থেকে টাকা দিয়েছেন, আজও দিচ্ছেন।
মানে ব্যাপারটা বুঝতে পারছেন, ইনি কি এটা বলতে চাইছেন যে সরকারের কাছে অ বোর্ড থেকে টাকা আসে, সেই টাকা এই ইমামদের ভাতায় যায়? দেখুন, এরকম তো আমার তো কিছু জানা নেই, তা বুঝতে পারছেন ইনি কিন্তু এই কথার মাধ্যমে কি কি বলছেন সেটাও একটু শুনুন।
উনি ওয়াকাফ বোর্ড থেকে টাকা দিয়েছেন, আজও দিচ্ছেন। তো তখন মনে মনে ভাবতাম, আরে ওয়াকাফ বোর্ড বলতে কি, এর কি কি আছে? আল্লাহু আকবার। তারপরে ইতিহাস পেয়ে গেলাম, এটা মারাত্মক, ডাল মে কুছ কালা হ্যায়। সারা ভারতবর্ষের টাকে বলি আমাদের কি আছে? কুতুব মিনার আমাদের, দিল্লি জামে মসজিদ আমাদের, তাজমহল কাদের? আমাদের, হাজারদুয়ারি কাদের? আমাদের, ওই আপনার হুগলি নদীর পাড়ে আছে ইমামবাড়া কাদের? আমাদের, লাল কেল্লা কাদের? আমাদের। সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস আছে সবই তো মুসলমানদের। তোমার বাপের কি আছে একবার দেখাও।
দেখুন, আমাদের বাপের তো কিছু নেই, কিন্তু সারা ভারতবর্ষের ঐতিহ্য বাহিনী যাদের না, খুব দুঃখের বিষয় তাদেরকে না ভাতা নিয়েই চলতে হয়। দেখুন, এই সময় যদি পশ্চিমবঙ্গের এই অবস্থা হয়, আগামী ভবিষ্যতে যে কি হবে তা হয়তো আমাদের জানা নেই। আর একটা কথা বলার ছিল, আর সব যে সমস্ত সেকুলারের মাল আছে না, তাদেরকে না এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Nice good day.